হ্যাপি দিওয়ালি পাকিস্তান। কি কিছু বোঝা গেল? কিছু বোঝা গেল না? ঠিক আছে, তাহলে এর পরের ক্লিপটা দেখে নাও।
टोटल छह जगह पे पाकिस्तान में चौबीस इंपैक्ट्स हुए हैं भारत की तरफ से। ये जो इंपैक्ट्स हैं मुख्तलिफ तरीकों से मुख्तलिफ वेपन्स को इस्तेमाल करते हुए किए गए हैं।
কি এবার বুঝতে পেরেছো তো বক্তব্যটা কি? বক্তব্য হচ্ছে ইট মারবে পাটকেল খাবে। আর তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, কাশ্মীর মাঙ্গোগে তো चीर के रख देंगे। बेटा पंगा ले लिया तूने, बहुत बुरी तरह पिट जाओगे। पंगा ले लिया, आई भुगो, भुगतना तो पड़ेगा। হ্যাঁ, কী ভেবেছিলে তোমরা আতঙ্কবাদীরা কাশ্মীরের মধ্যে ঢুকবে, ঢুকে তোমরা যা ইচ্ছা তাই করবে, নিরীহ পর্যটক, ভারতীয় পর্যটক তাদেরকে বেছে বেছে হিন্দু নিধন করবে। একজন মুসলিম টাট্টু চালকও মারা গেছে অবশ্য, ভারতীয়, সেও ভারতীয়। আর ভারত থেকে কোনো উত্তর আসবে না। ললিপপ দেবো নাকি তোমাদেরকে? ললিপপ ছুড়বো? তোমরা যদি ছাব্বিশ জনকে মারো, আমরা ছাব্বিশখানা জঙ্গি ঘাঁটি পুরো উড়িয়ে দেবো। বুঝতে পারলে কি বললাম? ছাব্বিশখানা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেবো, সেই ক্ষমতা রাখে ভারত। হ্যাঁ, ভারতের সেই পাওয়ার আছে, সেই দম আছে। পুরো একদম দিলাম তো চটকে, হ্যাঁ একদম চটকে দিলাম তো মনা, কিরম লাগছে? এবার আসি আসল কথায়। খুব সিম্পল ভাই, খুব সিম্পল। যাদের আমার ভিডিও দেখে ফাটছে তারা ভাই আমার ভিডিও দেখো না, তারা আমার ভিডিও দেখতে হবে না তাদেরকে। আমার ভিডিও স্ট্রেট কাট ভিডিও, একদম স্ট্রেট কাট। সেটা হচ্ছে কোনো ভারতীয়র ওপর যদি আঘাত করে তাহলে তার উত্তর কিন্তু এইভাবেই পেতে হবে। কি করেছিল তারা? সাধারণ ভারতীয় পর্যটকরা যারা পেহেলগাঁওতে শুধুমাত্র ঘুরতে গেছিলো, আস্তে আস্তে কাশ্মীর যে জায়গাটা, সেই জায়গাটা চেঞ্জ হচ্ছিল, সেই জায়গাটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছিল। ট্যুরিজম ডিপার্টমেন্ট অনেক ইমপ্রুভমেন্ট করেছিল, অনেক উন্নতি করেছিল সেখানে। উনিশ সালের পর থেকে আস্তে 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 ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হচ্ছিল।
সহ্য হলো না, ঢুকলে ঢুকে আতঙ্কবাদী হামলা করে দিলে, ছাব্বিশ জনের প্রাণ নিয়ে নিলে। এবার যে কথাটা বলছি সেটা একটুখানি ডিটেলসে শুনে নেবে। সেটা হচ্ছে একদম প্রথম থেকে বলছি, পেহেলগাঁওতে ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটক, তাদেরকে যেভাবে পাকিস্তানের যে টেরোরিস্ট আছে তারা নির্বিচারে গুলি করে যেভাবে তাদেরকে হত্যা করেছে, সেই হত্যার ভয়াবহতা অনেকে ভুলতে পারেনি। আমরা টিভিতে দেখে শিউরে উঠেছিলাম, কিন্তু যারা ওখানকার প্রত্যক্ষদর্শী তারা এখনও পর্যন্ত কিন্তু ট্রমাতে রয়েছে। তারা কিন্তু এখনও সেই জিনিসটা কাটিয়ে উঠতে পারেনি, সেই ভয়ঙ্কর দৃশ্য। এবার আসি দ্বিতীয় কথায়, এর পরের স্টেপ কী ছিল? এর পরের স্টেপ ছিল পাকিস্তানের। পাকিস্তানের কী উচিত ছিল? যে জঙ্গিদেরকে, সেখানকার জঙ্গি যারা যারা আছে তাদেরকে নিধন করা, ফুল অ্যান্ড ফাইনাল তাদেরকে সেই দেশ থেকে উচ্ছেদ করে দেওয়া উচিত ছিল পাকিস্তানের। সেই দেশ থেকে ফুল অ্যান্ড ফাইনাল তাদেরকে উচ্ছেদ করে দেওয়া উচিত ছিল, সেটা কিন্তু পাকিস্তান করতে পারেনি। তাই জন্য তোমাদের কাজ ভাই, তোমাদের কাজ আমরা করে দিলাম। কী হলো? গত পরশু দিন থেকে শোনা যাচ্ছে মক ড্রিল হবে, মক ড্রিল হবে। পাকিস্তান ভাবছে হ্যাঁ মক ড্রিল হবে, বেশ মজা লাগছে তো, কীভাবে যুদ্ধ হলে ঘরের তলায় লোকাতে হয়, ঘরের তলায় কীভাবে যুদ্ধ হলে লোকাতে হয় সেটা ভারতীয়রা করবে, আর বেশ মজা করে আমরা ভিডিও ছাড়বো, পাকিস্তানিরা দেখবে, দেখে বেশ মানে মস্তি মস্তি নেবে আর কি। সে গুড়ে বালি, ওটা তো ট্রেলার ছিল, পিকচার তো এইটা, এখনও পিকচার বাকি আছে যদিও। মক ড্রিল মক ড্রিল করার নাম করে করে একদম ড্রিল মেশিন ঢুকিয়ে দিয়েছে পাকিস্তানের নটা জঙ্গির যে ঘাঁটি, সেই ঘাঁটির মধ্যে কারা কারা কোন কোন জঙ্গি গোষ্ঠী ছিল তারা ছিল হিজবুল মুজাহিদিন, লস্করি তৈবা, এর মতো আরও অনেক জঙ্গি গোষ্ঠী ছিল। এই জঙ্গিগুলোকে, এই জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দেওয়ার পর হঠাৎ করে কি হলো, রাত সাড়ে বারোটার দিকে ভারতীয় যে হাই অথরিটি ডিফেন্স যে দপ্তর, সেইখান থেকে কিন্তু একটা টুইট করা হয়েছিল অপারেশন সিন্দুর নামে। সেই অপারেশন সিন্দুর হচ্ছে এই যে এত বড় একটা প্রজেক্ট, এর প্রজেক্টটার নাম হচ্ছে অপারেশন সিন্দুর, এছাড়া কিছু না। এবং এটাও বলে রাখি, ভবিষ্যতে আরও এরকম ঘটনা ঘটবে খুব তাড়াতাড়ি, তার জন্য কিন্তু প্রস্তুত থাকো পাকিস্তান। আর আরেকটা কথা বলি, দেখছি কিছু উচ্চিংড়ে খুব লাফাচ্ছে, কিছু উচ্চিংড়ে খুব লাফাচ্ছে, তাদের লাফানি বন্ধ হচ্ছে না। দু একটা মিসাইল যদি ওদিকেও চলে যায় না, পূর্ব দিক ঘেঁষে কোথায় গিয়ে পড়বে একদম বুঝতে পেরেছো? ঢাকায় একদম ঢুকে যাবে পুরো, ঢাকার মধ্যে পুরো ঢুকে যাবে চচ্চর করে। বোঝা গেল কি বললাম? উচ্চিংড়ের মতো লাফানো বন্ধ করো, ঠিক আছে? কানে আঙুল দাও, মুখে আঙুল দাও, আর চোখটা বন্ধ করো। কিছু দেখেছো না কিছু দেখেছো না কিছু শুনেছো না কিছু বলেছো, চুপচাপ থাকো, ওকে? সকল বাংলাদেশের উচ্চিংড়েদের বলছি। তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সত্যিকারের যারা ভারতীয়, যারা মন থেকে ভারতকে ভালোবাসো তাদেরকে বলবো, আর জয় ইন্ডিয়ান আর্মি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকালে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।